এর আগে বাগবিহা সিদ্ধপুর গ্রামে কি এরকম অলৌকিক ঘটনা ঘটেছে কখনো না এ প্রথমবার কি মনে হচ্ছে আপনাদের আমাদের মনে হচ্ছে যে বাবাকে যখন পেলাম রাখবো আমাদের পাড়াতে এখানে প্রতিষ্ঠা করব আমাদের গ্রাম পাড়া সবাই মিলে এখন আপনার নাম কি উদয় বাউরি আমাদের ছেলে উদয় বাউরি এবং তারা কয়েকদিন মিলে গামছা দিন পরে শিবলঙ্করে উঠুনছে আমাদের সামনে মা দুর্গা পুজো তো মা দুর্গা পুজোর আগেই আমাদের যে মহাদেব দেখা দিনছে সিদ্ধুপুর বাগদেব গোটে তো আমরা খুবই উৎসাহ এবং আমরা চাইছি যে ব্লকের সহসভাপতি এবং এমএলএ সাহেব কালকে দশটার সময় এসে আমাদের এই সমস্ত বাঘদেব সিদ্ধুপুরের মানুষকে উৎসাহ দিয়ে আমাদের শিবনগরকে প্রতিষ্ঠা করার আবেদন আমরা করব অদ্ভুত ঘটনা তো ঘটনা আমাদের এই লাইফে এই ঘটনা ঘটনা এই প্রথমবার এই প্রথমবার ঘটনা এই ঘটনা থেকে আমাদের বাঘ দেশ মানুষ খুবই উত্তেজিত মানে খুবই ভালো মানে সবাই খুব উৎসাহ আমার বাঘ দেশের মানুষ খুবই উৎসাহ এর আগে যে এখানে আপনাদের যে নদীতে আছে নদী ছাড়া কি গ্রামের ভিতরে আর কোনো শিব মন্দির আছে

সরকার রয়েছে মমতা ব্যানার্জির সরকার মমতা ব্যানার্জির এমএলএ এবং দীনেশ চক্রবর্তী সহসভাপতি এবার তারা যদি উদ্যোগ দেয় তা আমরা আশা করছি আমরা বাঘ মানুষ খুবই উপকৃত হবো শিবঙ্গ প্রতিষ্ঠা হবে আপনার নাম কি আমার নাম যাদব পাল আমি পঞ্চায়েত সমিতি কর্মকর্তা এরকম আরো খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন